সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের হাইট কমানো যাবে কিনা, আপনার বাইকটি বেশি উঁচু নিচু করা যাবে কিনা। আজকের ভিডিওটা আনার একমাত্র কারণ হচ্ছে অনেকে কমেন্ট করে জিজ্ঞেস করে, অনেকে ফোন করে জিজ্ঞেস করে আমার বাইকটি বেশি উঁচু, আমার মাটিতে পা রাখতে কষ্ট হয়, আমার বাইকের হাইট আমি কমাতে পারবো কিনা, কিভাবে কমাবেন? তো চলুন দেখে আসি আজকের ভিডিও। বাইকে যখন উঠে বসি মাটিতে পা রাখতে খুব কষ্ট হয়, এক কথায় বাইক নিয়ে দাঁড়াতে কষ্ট হয়। যদি এরকম সমস্যা হয় সেক্ষেত্রে আপনার করণীয় কি, আপনি কিভাবে আপনার বাইকটি আরামদায়কভাবে আপনি রাইড করতে পারবেন এবং আপনার বাইকটি আপনি নিচু করতে পারবেন কিনা। অনেকে বলে সাসপেনশনের মধ্যে যে অ্যাডজাস্টার দেওয়া আছে, এই অ্যাডজাস্টার অ্যাডজাস্ট করে বা লুজ করে নিচু করা যায় কিনা। অ্যাডজাস্টার সাসপেনশনে কি জন্য দেওয়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা সাসপেনশন, এই সাসপেনশনের এখানে অ্যাডজাস্টার দেওয়া আছে। এই অ্যাডজাস্টার কি জন্য দিয়েছে? আপনি যখন বাইকটি রাইড করেন পিছনে ফিলিয়ন নিয়ে, আপনি ভাঙা রাস্তায় বাইকটি রাইড করতেছেন, বাইকটি প্রচুর পরিমাণে জাম্পিং করতেছে। বাইক যখন প্রচুর পরিমাণে জাম্পিং করবে, আপনার পিছনে পিলিয়ন থাকবে, তখন কি হয়, বাইকের চাকার সাথে যদি বাইকের মাঠগার্ডের সাথে বা পিছনের বডির সাথে যদি লেগে যায়, সেক্ষেত্রে আপনার কি করতে হবে, সাসপেনশন অ্যাডজাস্ট করতে হবে। সাসপেনশন অ্যাডজাস্ট করলে আপনার বাইকটি আপনি ফিলিয়ন নিয়ে রাইড করার সময় আর চাকার সাথে, মাঠগার্ডের সাথে বা বাইকের বডির সাথে আর লাগবে না। সাসপেনশনে অ্যাডজাস্টার দেওয়ার কারণ হচ্ছে একটাই, ফিলিয়ন যখন নেবেন বাইক রাইড করার সময় উঁচু নিচু রাস্তায় বা ভাঙা রাস্তায় রাইড করার সময় বাইক যখন জাম্পিং করবে তখন আপনার বাইকের চাকা আর মাঠগার্ডের সাথে বা বডির সাথে লাগবে না, সেজন্য অ্যাডজাস্টার দেওয়া হয়েছে। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি অ্যাডজাস্ট করবেন, প্রয়োজন অনুযায়ী টাইট করবেন, প্রয়োজন অনুযায়ী লুজ করবেন।
সাসপেনশন অ্যাডজাস্ট করে আপনার বাইকের হাইট আপনি কমাতে পারবেন না। এখন কথা হচ্ছে, আপনি বাইক রাইড করার সময় আপনার পা যখন মাটিতে রাখেন তখন আপনার অনেক বেশি কষ্ট হয়ে যায়। সেজন্য আমি আপনাকে একটি সলিউশন দিতে পারি, সেটি হচ্ছে আপনি যখন বাইক রাইড করবেন তখন আপনি ক্যাচ ব্যবহার করবেন। আপনি যখন ক্যাচ ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনার 2 ইঞ্চি বেড়ে যাবে, সেক্ষেত্রে আপনি বাইকটি আরামদায়কভাবে রাইড করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনার বাইকের হাইট আপনি কিভাবে কমাবেন। আপনি যদি বাইকের হাইট কমাতে চান সেক্ষেত্রে আপনার বাইকের মডিফাই করতে হবে। মডিফাই আপনি কিভাবে করবেন? এটা আপনার বাইকের সিট, যারা সিট বাঁধানোর কাজ করে আপনি তাদের থেকে আপনার বাইকের সিটের ফোম 2 ইঞ্চি কমাই ফেলবেন, সেক্ষেত্রে আপনার বাইকের হাইট কমবে। এর থেকে আপনি আর যদি সিট মডিফাই করা ছাড়া আপনার বাইকের হাইট আপনি কমাতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।